বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মাদারীপুর সদর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি জহির মৃধার উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার সকালে শহরের পূর্ব রাস্তি থেকে শুরু করে পুরান বাজারের ব্যবসায়ী, রিকশাচালক, ভ্যানচালক সহ পথচারীদের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণকালে জহির মৃধা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে পূর্ব রাস্তি থেকে পুরান বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে রিকশাচালক, ভ্যানচালক সহ পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেছি এবং আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য তাদের আহ্বান জানিয়েছি। এই সময় উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক লতিফ মোল্লা, সহ সাধারণ সম্পাদক হুমায়ুন মোল্লা, জেলা সাংগঠনিক সম্পাদক বাচ্চু হাওলাদার। আরও উপস্থিত ছিলেন সেলিম সর্দার, ওসমান হোসেন, বাবুল ব্যাপারী সহ মাদারীপুর জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ। Nabila Tasnim, CN Bangla news desk.